একদিন না একদিন ঠিকই আফসোস করে বলবেই, একটা বেহায়া ছিল যে শত অবহেলা, শত অপমান সহ্য করেও আমার কাছে ফিরে আসতো, চোখে পানি নিয়ে, অথচ মুচকি হাসি রেখেই বলতো, আমি ভালো আছি, আমি ঠিক আছি। অথচ সেই বেহায়া মানুষটার চোখে ছিল অজস্র পানি আর না বলা কথা, ছিল একরাশ ভালোবাসা, যা তুমি কোনোদিনই বোঝার চেষ্টা করোনি। সে বারবার ফিরে এসেছে, ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়েছে, শুধু তোমার জন্য। কিন্তু সময় কখনো এক জায়গায় থেমে থাকে না। যেদিন সে সত্যি চলে যাবে, সেদিন হয়তো তার মতো করে আর কাউকে পাবে না। কখনো আফসোস করে আড়ালে তুমি হয়তো বলবে, ইস, কেন করলাম ওর সাথে এমন? সেদিন হয়তো বলবে, একটা বেহায়া ছিল যাকে আমি হারিয়ে ফেলেছি। সেদিন বুঝবে তাকে হারানোর বেদনাটা ঠিক কতটা কষ্ট দেবে তোমাকে। ভালোবাসা মানুষকে সবসময় আগলে রাখে, তাই অবহেলা করো না।